এক,
এক, দুই,
দুই, তিন,
তিন,
চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়,
সাত,
সাত,
আট,
আট,
নয়, দশ, এগারো, বারো,
নয়, দশ, এগারো, বারো,
তেরো, চোদ্দো,
চোদ্দ,
পনেরো, ষোলো,
পনেরো, ষোলো,
সতেরো,
সতেরো,
আঠেরো,
আঠেরো,
উনিশ,
উনিশ,
কুড়ি,
কুড়ি,
একুশ,
একুশ,
বাইশ,
বাইশ,
তেইশ,
তেইশ,
চব্বিশ,
চব্বিশ, পঁচিশ,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
ছাব্বিশ, সাতাশ,
আঠাশ,
আঠাশ, উনত্রিশ,
উনত্রিশ, তিরিশ,
তিরিশ,
একত্রিশ, বত্রিশ,
একত্রিশ, বত্রিশ,
তেত্রিশ,
তেত্রিশ,
চৌত্রিশ,
চৌত্রিশ,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ,
ছত্রিশ, সাঁইত্রিশ,
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ,
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ,
একান্ন,
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন,
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন,
চুয়ান্ন, ও
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন,
সাতান্ন, আটান্ন, উনষাট,
আমার আমার উনষাট, ষাট,
ষাট, একষট্টি,
একষট্টি, বাষট্টি,
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি,
তেষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
সাতষট্টি, আটষট্টি,
আটষট্টি, উনসত্তর।
সত্তর,
অট্ট
সত্তর,
উত্তর
একাত্তর,
একাত্তর একাত্তর
বাহাত্তর, তিয়াত্তর,
একাত্তর সত্তর পঁচাত্তর একাত্তর দুজন সাতাত্তর
চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি,
দু আশি আশি
আশি, একাশি,
এক একাশি বিরাশি
বিরাশি, তিরাশি,
তিরাশি চুরাশি
চুরাশি, পঁচাশি,
পঁচাশি
পঁচাশি,
পঁচাশি
ছিয়াশি, সাতাশি, আটাশি,
ছিয়াশি সাতাশি আটাশি
উননব্বই,
অষ্টআশি নব্বই একানব্বই
নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই,
বিরানব্বই চুরানব্বই সাতানব্বই সাতানব্বই আটানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। ছোট্ট বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকমই মজাদার শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য।